স্যার, স্যার, এইখানে দাঁড়ান, এই চার দোকান শুনি। স্যার, স্যার, কি সিগারেট?
ইয়ে, বগমার্কা সিগারেট আছে কিনা?
এ দাদা, বগমার্কা সিগারেট আছে আপনার দোকানে?
না, বকমার্কা সিগারেট তো নেই, আড়িয়ে মার্কা সিগারেট আছে, আর হচ্ছে শিয়াল মার্কা, ব্যঞ্জন।
ও।
বগমার্কা সিগারেট নেই।
না, এলাকায় আসলাম।
বলছে যে বলছে শিয়াল মার্কা সিগারেট আছে।
আচ্ছা।
চলেন, সামনের চার দোকানে যাই স্যার।
ভাই, তাহলে আমরা আসি, হ্যাঁ?
না, না, ভাই, আমার স্যার বগমার্কা সিগারেট ছাড়া খায় না। স্যার, চলেন তাহলে ওই সামনের চার দোকানেই যাই। স্যার, স্যার, আসেন স্যার।
এই এবার রোড মনে হচ্ছে বাইরে ভাই।
স্যার,
কোথায় যে?
স্যার, বসুন স্যার।
হ্যাঁ, সবাই স্যার করছে।
বসুন।
বুঝতেছি না।
স্যার, অর্ডার কি আপনি? এই, সকলে বসেন, বসেন।
বসেন, বসেন, আপনারা বসেন। বসেন, বসেন।
বসেন, মনি, মনি, বসেন, সমস্যা নেই। স্যার, অর্ডার কি আপনি দেবেন?
এরা তো চাটা মনে হয় খাইছে, তাই না?
হ্যাঁ, খাইছে।
তাহলে আমরা একটু চা খেয়ে আসি।
যান, তাহলে অর্ডারটা।
ভাই, আপনার এই জায়গায় কি বগমার্কা সিগারেট পাওয়া যাবে?
না, ব্যঞ্জন আর সোনালি বিড়ি।
ও, আচ্ছা, ঠিক আছে, সোনালি বিড়ি হলেই চলবে, সমস্যা নেই। খাবার টাবার গুলো কি বাসি নাই? না, থাক, পেট ভরা আছে, খেয়ে আসছি তো, এসব লাগবে না। ওই দুটো চা দেন, লিকার করা মিষ্টি কলাইতে দুটো চা দেন।
সূর্য, ওই 8 টাকা করে cigarette.
Thank you, thank you.
Welcome, welcome. Sir, বিড়ি, স্যার।
না, না, ঠিক আছে, ঠিক আছে, পরে লাগলে নিবানি।
সিগারেট, হ্যাঁ।
বগমার্কা আছে।
ঠিক আছে, ঠিক আছে, পরে নিবানি।
ধন্যবাদ। সুন্দর চা বানাইছে।
তুই একটু তাড়াতাড়ি খা, ওইদিকে যাই আর বালি সিমেন্ট মিশাতে হবে।
বালি সিমেন্ট মিশিয়ে মানে? অত জোরে বললি হয়, লোকজন আছে না পাশে।
গাড় মারেছে, এ কাদের স্যার বলতেছি আমরা। এরা তো সে বালি সিমেন্ট সে মিশে রাজমিস্ত্রি কাজ করে।
শুনিয়ে দেখ দি আসলে কোন স্যার এরা, আমিও তো বুঝতেছি না।
আমিও তো কি যেভাবে পাট মোট নিল, ভাবলাম কোন অফিসার আইছে ব্যাংকের।
এটা কি বালি সিমেন্ট ফিমেন্ট মিশাই?
সেই কথাই তো বলতে, তাড়াতাড়ি চা খাতি।
আর একটু শুনিয়ে দেখ তাহলে।
হয়ে গেছে খাওয়া।
ব্যস্ত, ব্যস্ত, ব্যস্ত কর।
দাদা, আপনারা কিসের স্যার নাকি? কোন অফিসে?
Engineer, engineer.
কিসের ইঞ্জিনিয়ার এটাই তো আমরা এখনো বুঝলাম না।
স্যার, ওরা শুনতে চাচ্ছে যে আপনারা কিসের ইঞ্জিনিয়ার, কি বলবো?
মোটে না, মোটে না, এ জায়গায় কিচ্ছু বলা যাবে না, এ জায়গায় বেশিক্ষণ থাকাও যাবে না, থাকলে মাথায় আড়ি ভেঙে যাবে, আমাদের সম্মান চলে যাবে। চল চল, আমরা সাইড চল। হ্যাঁ ভাই, ভাই আপনারা
ভালো থাকেন, আমরা আসছি, আসছি।
ভাই, বিলটা দিয়ে যাবো, 5টার পর পরই বিলটা দিয়ে যাবো।
তাড়াতাড়ি স্টার্ট দেন স্যার। হ্যাঁ, অফিস ছুটি হলেই আমরা দিয়ে যাব, চিন্তা নেই।
স্যার, স্যার বসেন স্যার, বসেন স্যার, বসেন স্যার, বসেন।
না না, বসার লাগবে না।
না না না, বসার লাগতেছে না আমাকে।
মারা হয়েছে তো।
হ্যাঁ স্যার, স্যার আমি কাজ সব ঠিকঠাক ভাবে করতেছি, ঠিক আছে? আর ওই যা যা লাগে সবকিছু ঠিকভাবে দিছি। আর স্যার আপনাদের কোম্পানি কোনটা স্যার একটু বলবেন?
কোম্পানি না, এই কড়াই ঠড়াই কোন জায়গায় আছে? কড়াই কোদাল টোদাল।
দেরি হয়ে যায়।
এই সে তারা তো এই দিকে গেছে, চল দে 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 তারা কি করে, টাকা পয়সা টয়সা বার করে কিনা।
কথা কথা কোশ নে, দেখ চুপ করে।
মামা বার করতেছে মনে হয়।
চল চল,
ঘরের ভিতরে ঢুকেছে মনে হচ্ছে।
চল আস্তে আস্তে যাই।
মামা তুই কিন্তু লুকিয়ে পড়, না দেখে পারবি না।
হ্যাঁ।
কোদাল কড়াই কোন পাশে আছে বাবু?
স্যার এই রুমে রাখা রয়েছে স্যার। আর কর্ণিক, আতর, নিহেন এইগুলো স্যার সুন্দর কোম্পানি স্যার, রূপা কোম্পানি।
ওহো।
আজকে স্যার দুটো লোক তো আসার কথা ছিল, এখনো আসে না।
আসেনি?
না, এখনো আসে না।
একটু পরে দেখবেন স্যার।
কই ভালো না কান মেকআপ মারা আছে, বেলা 1টা বাজে যাচ্ছে, ব্যস্ত হয়।
স্যার আসলাম তো, বসি পানটা একটু গালে দিয়ে নি।
পান মারাতে না, ব্যস্ত, জল দে, জল দে, মালিক দেখছি না, সে সকাল একটা খাটতেছে।
বলছি আমি ওই ইটি যাবো না বালিতে যাবো?
জুগালে কিডা? জুগালে কিডা?
আমি।
ব্যস্ত হইয়া। বুঝিস না?
দেখা কয়দিকে যাবো আমি তো বসে থাকবেন, বসে থাকবেন। চাকরিটা করছিলাম, করছিলাম বারো।
তোর জন্যই তোমার চাকরিটা খাতে এলো। কইলাম একটু ঘুষের টাকা একটু কম খা। আজকে আমরা সিভিল ইঞ্জিনিয়ারই একটা দেখা গেল চাকরি করছিলাম, প্রাইভেট কোম্পানি, মেলাটা বেতন পাচ্ছিলাম, তোর ঘুষ খাওয়ার কারণে আজকে আমাকে চাকরিটা গেল।
আপনার হাত আগে ছিল, আমি তো পিয়ন।
লোককে বাড়ির বউটা টের পায় যে আমরা আগে চাকরি বাকরি নেই, এই যে রাজমিস্ত্রি করে খাচ্ছি, বাড়িতে সকালবেলা আসতেছি টাই কোট পরে বাড়িতে মনে করতেছে যে অফিসে যাচ্ছে। কত সুন্দর চাকরিটা তুই খাইয়ে ফেলাই দিলি, মানে ঘুষ খাতি খাতি।
আমি কাজে যাচ্ছি, অত বক দেবে না।
তা ব্যস্ত ব্যস্ত।
এ গেল স্যাররা, ইরা কারা? এই তোমরা চর্চা করতেছো কেন?
ও ভাই, ওই ডুমরতলায় মান্দার আমাকে ফাটাইছে। এই এখন তো গেটতে দিতে হবে না।
এই তা তোমরা যে আমি একটু আগে দেখলাম কোটটায় ঘুরিয়ে ভিতরে ঢুকলে।
ভাই, আমরা কাজে গেলে ওরা কোটটায় ফিরে যায়।
কি?
হ্যাঁ।
এই এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই বেরো, আমার বাড়িতে বেরো, তোমাকে কাজ টাজ করার দরকার নেই, বেরো বেরো, কাজ করার দরকার নেই।
কি আছে ভাই? কি করছো? অপরাধ
খাই বিকে রে সই আবার লম্ফ দাঁড়াই। এই বেরো।
এ ভাই, সমস্যা কি?
আমার বাড়িতে আবার টাই কোট সোমো ভরে মোটর সাইকেল টাইকেল নিয়ে আমার বাড়ি কাছে আছে। এই
এ ভাই, আমরা ইঞ্জিনিয়ার না।
এই সব করার দর, এই ধর,
কোট মোট
চালান চালান স্যার, স্টার্ট দেন স্যার, স্টার্ট দেন, স্টার্ট চালান চালান স্টার্ট দেন।
আমার বাড়ি রাজমিস্ত্রি কাজ করতে আসে, হ্যাঁ, আবার কোটটায় স্যুট মুট পরে চলে আসে। আমি একটা শিক্ষিত মানুষ, তা কোট প্যান্ট পরতে পারিনি।
বাপ মারা টাই কোট মারে জুতালে আছে রাজমিস্ত্রিতে।
স্যার কোটটাই তো থাইয়ে গেছে, তাহলে এইবার ও কি দিয়ে কিনবানে কোটটাই?
হ্যাঁ চাচা কোটটাই মারাচ্ছে, চাচা আপন প্রাণ বাঁচা।
আমার এবার কোটটাই রে, কোটটাই এবার করে বাবা রে, টাকাও নেই, বউ আর বাইরে বউ চলিয়ে যাবে রে, বউ আর থাকবে না, ওই বউ আবার থাকবে না, ও আরে চাকরি গেল, সব গেল, চাকরিও গেল, আবার সব গেল রে।
টাই কোট মারাচ্ছে, টাই কাট।
ও স্যার, আমার বাবা। ও।